এখন আমি আছি দাঁড়িয়ে শাহাদাতপুর জিলপার। দেশের পরিস্থিতি বেশি ভালো না, লোকজন বিভিন্ন রকমের বেকার ঘুরতে আছে, কাজ নাই, কর্ম নাই, মানুষ খুবই বেকার। এমন পরিস্থিতির শিকারে মানুষ পড়ে আছে, কাজকর্ম পেতে আছে না। কিভাবে সামনে একটা ঈদ কোরবানি আসতে আছে, কিভাবে চলবে, তাদের পরিস্থিতি অনেক শিকারের মোকাবেলা চলতে আছে, কাজকর্ম পেতে আছে না। অনেক মানুষ বেকার রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখা যায়, তাদের কি পরিস্থিতি হবে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। দেশের যে পরিস্থিতি এখন বর্তমানে দেখতে আছি, দেখেন মানুষ কিভাবে রাস্তাঘাটে ছোটাছুটি করতে আছে কাজকর্মের জন্য। এইভাবে কি মানুষের দিনকাল কি যাবে? সবাই চায় ঢাকার শহরে ঘর ভাড়া দিয়ে ছেলে মেয়ে নিয়ে দুটি ডাইল ভাত খেয়ে বেঁচে থাকতে চায়, তা হতে আছে না এখন পর্যন্ত। দেশে শান্তি নাই, বিভিন্ন রকমের অশান্তি লেগেই আছে। কিভাবে মানুষের জীবিকার পালন করবে মানুষে তা নিয়ে ব্যস্ততা ভিতরে আছে। অনেক মানুষে বিভিন্ন রকমের সমস্যার ভিতরে সংসারের আয়ের উপর চিন্তা করতে আছে। বিভিন্ন রকমের মানুষে কাজের জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে আছে। এইভাবে মানুষের দিনকাল কাটতে আছে। দেশ কি কখনো সুখ শান্তি সাধারণ জনগণের পাশে
মাথা সুদান মাই ফেলে তোমার অল্প দুটাকি
কোনোদিন শান্তি কি আসবে না?
কালকে চাইছেন
মানুষ বিভিন্ন রকমের কষ্টের ভিতর দিনকাল কাটতে আছে।
বালা হয়ে গেছি না, এখন আর বালা আবার আগের লোক বাদ
এইভাবে কি মানুষের জীবন যাবে?
ভদ্র হয়ে গেলে।